সরকার যাই বলুক, শিক্ষার্থীরা আরও সুন্দরভাবে, আরও সুনিপুণভাবে, আরও জোরালোভাবে কোটা বিরোধী আন্দোলনকে জোরদার করার চেষ্টা করছে। শিক্ষার্থীরা আরও বেশি সোচ্চার হচ্ছে, আরও বেশি সংগঠিত হচ্ছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চলে কোটা বিরোধী আন্দোলনের দাবানল ছড়িয়ে দেওয়ার যথাযথ উদ্যোগ শিক্ষার্থীরা নিচ্ছে। সরকারের হুমকি ধামকি, রবিবার থেকে আন্দোলন করলে কঠোর ব্যবস্থা, অমুক তমুক, কোনো কিছু শিক্ষার্থীরা পরোয়া করছে না, বরং তারা আরও সংগঠিত করছে, নিজেরা আরও সংগঠিত হচ্ছে। দর্শক, শিক্ষার্থীরা কত সুন্দরভাবে, কত চমৎকার পরিকল্পনা এগোচ্ছে এবং শিক্ষার্থীদের পরিকল্পনার সরকার বলছে যে শিক্ষার্থীদের আর ছাড় দিবে না, আর শিক্ষার্থীদের পরিকল্পনা হচ্ছে সরকারকে আর ছাড় দেওয়া হবে না, একেবারেই মুখোমুখি অবস্থানে। এখন এতে জনগণের ভোগান্তি হয়, অবরোধ করলে জনগণের ভোগান্তি হয়, জনগণ বা দেশকে জিম্মি করে আন্দোলন করা হয়, এটাই আন্দোলনের চরিত্র। পৃথিবীর ইতিহাসে সমস্ত আন্দোলন জনগণকে বা দেশকে জিম্মি করে করা হয়েছে, জনগণের ভোগান্তির মধ্য দিয়ে হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশে জনগণের ভোগান্তিমূলক আন্দোলন সবচেয়ে বেশি করেছে, এটাই দাবি আদায়ের পদ্ধতি। এখন সরকারে থাকলে সুর একরকমের, আর সরকার থেকে বিরোধী দলে গেলে তখন সুর আরেক রকমের। না, এটা কোনো নিয়ম হতে পারে না। এই জন্য সংবিধান মানুষের বা জনগণের মত প্রকাশের স্বাধীনতা, সংগঠিত হওয়ার বা আন্দোলন করার স্বাধীনতা, এগুলোকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে সরকার, এছাড়া কোনো উপায় নেই। দর্শক, রবিবার থেকে খেলা হবে একেবারেই মুখোমুখি অবস্থানে। এর মধ্যে শিক্ষার্থীদের কিছু পরিকল্পনা আপনাদের জানিয়ে দিতে চাই আমরা। কোটা বিরোধী আন্দোলনকারীদের প্রতিনিধি সম্মেলনের তারিখ ঘোষণা। এই যে প্রতিনিধি সম্মেলন হচ্ছে, মানে এই বিষয়গুলো কিন্তু আন্দোলনকে আরও সুনিপুণভাবে সামনে নিয়ে যাওয়া, আরও বেশি সংগঠিত করার একটা প্রয়াস। সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে, ন্যূনতম মাত্রা কত? পাঁচ পার্সেন্ট। সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে। দেখেন, এখানে একটা বিষয় স্পষ্ট, শিক্ষার্থীদের দাবি সংসদে আইন পাশ করার। অতএব আদালত কি বলল বা আদালতের কি রায়, এটা কিন্তু শিক্ষার্থীদের দাবির সাথে সাংঘর্ষিক নয় কিংবা এজেন্ডা নয় অথবা এটা কন্টেন্টও নয়। সংসদে আইন পাশ করবে, সংসদে, এটা তো আদালতের কাছে নয়, আদালতের বিষয়টা ভিন্ন। সেই সঙ্গে সারা দেশে এবং প্রাথমিক যে রায় প্রকাশিত হয়েছে, আংশিক রায়, সেখানেও সরকার প্রয়োজনে কমাতে বাড়াতে পারবে কোটা, কথা বলা হয়েছে। অতএব এইটা বিবেচনা নিলেও তো শিক্ষার্থীদের দাবি যে নির্বাহী বিভাগের কাছে, এটাও তো ঠিক আছে। অতএব আদালতের মুখোমুখি বা আদালতের বিরুদ্ধে শিক্ষার্থীদের দাঁড় দাঁড় করিয়ে দেওয়ার কোনো যুক্তি এখানে নেই।
সেই সঙ্গে সারা দেশে চলা আন্দোলন কর্মসূচিতে বিনা উস্কানিতে হামলা ও বাধা দেওয়ার প্রতিবাদ এবং এর সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে এক দফা দাবিতে বিক্ষোভ মিছিলের সমাবেশ অনুষ্ঠিত করছে বা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং তারা সেখান থেকে যেটা বলেছে যে আজ তেরো তারিখ চৌষট্টি জেলার প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হবে এবং পরবর্তী কর্মসূচি আসছে। তো দর্শক, ভিপি নুরেরা যখন কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা কিন্তু এইভাবে করেছিল, জেলায় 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 জেলায়, এবং এক পর্যায়ে জেলা থেকে উপজেলা পর্যায়ে মফস্বলের কলেজগুলোতে আন্দোলন ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা, একটা পরিকল্পনা ওদের আছে। যদিও সরকারের মূল টার্গেট ঢাকাকে, ঢাকা এবং বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের উপর হামলা করার, বিশেষ করে যেসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো মহাসড়কের উপরে অবস্থান নেয় তাদেরকে টার্গেট করে সরকার হামলা করতে পারে। আবু বকের মজুমদার বলেন, একজন শিক্ষার্থী, সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ ও চৌষট্টি জেলায় অনলাইন অফলাইনে প্রতিনিধি সম্মেলন এবং এরপরে পরবর্তী কর্মসূচি নিয়ে আমরা আলাদা আলোচনা করব। এর মানে যাদেরকে অফলাইনে সংযুক্ত করা যাচ্ছে না তাদেরকে অনলাইনে সংযুক্ত করে প্রতিনিধি সম্মেলন করবে। আরও জোরালোভাবে আন্দোলন করার উদ্দেশ্যে এই প্রতিনিধি সম্মেলন। দর্শক, এখানে আরেকটা খবরের সাথে আমি বিশ্লেষণ করতে চাই ছোট করে। ফিলিস্তিনিদের পতাকা নিয়ে বিক্ষোভ করছে কোটা আন্দোলনকারীরা। শিক্ষার্থীদের মেধা, শিক্ষার্থীদের মনন, শিক্ষার্থীদের চিন্তাভাবনা যে কতটা উন্নত, তারা অধিকারের জন্য যে আন্দোলন করছে, এই জন্য ফিলিস্তিনিদের পতাকাও সাথে নিচ্ছে। চমৎকার, সত্যি চমৎকার, অপূর্ব দৃশ্য। এবং এই শিক্ষার্থীরা রাজপথে দাঁড়িয়ে নামাজের সময় হলে নামাজ পড়ে, তারা জামাতে নামাজ পড়ে রাজপথে, পিচ ঢালা রাজপথে। এগুলো কিন্তু আন্দোলনের সৌন্দর্যকে বৃদ্ধি করে দেয় এবং শাহবাগীদের মনের মধ্যে জ্বালা ঢুকিয়ে দেয়। তো দর্শক, মোটের উপরে আমরা এতটুকুই বলতে চাই এই আলোচনা থেকে, সরকার বলছে এক কথা আর শিক্ষার্থীরা আন্দোলনকে আরও জোরালো করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে যে সরকারকে তারা আর ছাড় দেবে না।